হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বাসা থেকে বেরোলাম নামাজের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য আজকে উপজেলার মসজিদ, মডেল মসজিদ। সাথে থাকবেন। দুজন চললাম বাইক নিয়ে মডেল মসজিদে নামাজের উদ্দেশ্যে। আমাদের সামনে একটা লোক আছে, কেমন লাগছে আপনাদের? হ্যাঁ,
আসসালাম।
আসলাম আমার উজ্জ্বল দোস্ত নিয়ে চলে যাচ্ছি আমরা উপজেলার মডেল মসজিদে। এই কি হায়ার this নাকি?
হাই,
এই আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
এই যে আছে। আসসালামু আলাইকুম জুম্মা।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। এই আবার শুরু কর রে, কাট।
আচ্ছা না, আবার কেটে দেবো নে। হ্যাঁ রাসেল সালাম দে।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।
আসসালামু আলাইকুম জুম্মা
আসসালামু আলাইকুম, জুম্মা
আজকে আমরা যাচ্ছি
মুবারক।
মুবারক।
Kalaroa উপজেলা মডেল মসজিদে নামাজ পড়তে।
আসসালামু আলাইকুম। এই রাসেল সালাম দে।
আসসালামু আলাইকুম।
এই সালাম দে।
আসসালামু আলাইকুম, আজকে আমরা যাচ্ছি উপজেলা মডেল Kalaroa উপজেলা মডেল মসজিদে নামাজ পড়তে জামাতের সাথে। আমাদের উদ্দেশ্যটা যেন সফল হয় এবং আমাদের মনের আশা যেন পূর্ণ হয়। আল্লাহর কাছে আমরা চাইবো, আপনাদের দোয়া করবেন, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
যাই হোক, আমরা এখন টুকটুক পায়ে আমরা মডেল মসজিদ দিকে আসছি উপজেলার ভিতরে। এই আমার ফোন কই? আমরা চলে আসছি মডেল মসজিদে। বুঝতো ঠিক আছে তো নামাজ হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মসজিদের নিচে এটা কিন্তু পার্কিং, সব পার্কিং। বুঝবে না উপরে চল দেখো রাসেল আসুক। হ্যাঁ
হারায় যায় যদি
হ্যাঁ, জুতো হারাবে, তোর খুঁজছি জুতো হারাবে যায়।
ধরে সবাই নিকটে নিয়ে গিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে নিয়ে নির্দিষ্ট স্থানে রেখে দিয়েছেন।
আরে জুতো হারাবে না, ভাই কই যা রাখিস না।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজের কাছে, তার গোত্রের কাছে নবুয়ত প্রাপ্তির পূর্বেই একজন আদর্শবান ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করেছিলেন।
দোস্ত একটু হাই হলে দাও। আসসালামু আলাইকুম।
আবার একই ব্যক্তি যখন তিনি নবুয়তের দাবি করলেন, তখন সবাই আবার তাকে অস্বীকার করল।
রাসেল আসুক, একসাথে ঢুকপান।
নিজ সমাজের লোকের নিকটে এরকম সম্মানী এবং আখলাক ব্যক্তি হিসাবে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন।
হ্যাঁ ছবি তো তুলতে হবে, তুলতে হবে না।
আরেকটি হলো, আমি ভয় পাচ্ছি না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কয়েকটা বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলেন, যার প্রত্যেকটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম মর্যাদা এবং তার সম্মান ফুটে উঠেছে।
কখনোই পেরেশানি পেরেশান করবেন না। কারণ কি? এক নম্বর, ইন্নাকা লা তাহ ইন্নাকা লা তাসিলুর রাহিমা। এক নম্বর কারণ হচ্ছে যে আপনি আত্মীয়তার বন্ধনকে বজায় রাখেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। তো আমরা আজ আমাদের আত্মীয়র সাথে সম্পর্ক কি ঠিক আছে? আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক কি ঠিক আছে? আমার প্রতিবেশীর সাথে আমার
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله.
মাঝখানের ফাঁকা জায়গা পূরণ করে দাঁড়ায়। কাতার সোজা করার ক্ষেত্রে আমরা সবুজ দাগের পিছনের অংশে পায়ের গোড়ালি রাখি, তাহলে কাতার সোজা। মুসল্লিদের মধ্যে অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন, আর যারা দোয়া চেয়েছেন আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা। اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم.
রাসেল কই? হুম, কোথায় আসবে?
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما
এই জল।
স্যান্ডেল মাত্র একশো, চামড়ার মধ্যে কিন্তু চামড়া না, মাত্র একশো টাকা। টেকসই হবে, মজবুত হবে, পায়ে দিয়ে আরাম হবে, মাত্র একশো। বর্ষা কাদা পানিতে ব্যবহার করা যাবে স্যান্ডেল মাত্র একশো। দেখতে সুন্দর, পায়ে দিয়ে আরাম, মাত্র একশো টাকা। চামড়ার মধ্যে দেখতে কিন্তু চামড়া না, মাত্র একশো টাকা। স্যান্ডেল নেন মাত্র একশো, দেখতে সুন্দর, পায়ে দিয়ে আরাম, মাত্র একশো টাকা। বর্ষা কাদা পানিতে ব্যবহার করা যাবে স্যান্ডেল মাত্র একশো। পানি লাগাবেন, কাদা লাগাবেন, ইচ্ছা মতো ব্যবহার করবেন, মাত্র একশো টাকা। টেকসই হবে, মজবুত হবে, পায়ে দিয়ে আরাম হবে, মাত্র।
তো আমরা মডেল মসজিদ থেকে নামাজ পড়ে বেরোলাম। আমরা এখন বাসায় যাবো, বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমার আর এই যে রাসেল, রাসেল হাতের ধর, রাসেলের ধর। যাই হোক, আমরা এখন উপজেলার ভেতর বেরিয়ে পড়লাম, বাসায় যাবো। শেষ। Tata, bye bye.